আজকে আমি খুব মজাদার কোরাল মাছের বারবিকিউ তৈরি করে দেখাবো। আমি এটি চুলায় তৈরি করে দেখাবো যাতে আপনারাও ঘরে বসে তৈরি করে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। আমি এখানে আস্ত একটা কোরাল মাছ নিয়ে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে গ্যাসের চুলায় তারপরে এটা কিন্তু বানাবো। দেখেন, এখানে এই কোরাল মাছের বারবিকিউ করার জন্য আমি একটি শাহি মশলা তৈরি করব। সেজন্য আমি নিয়েছি এখানে আদা রসুন বাটা, আমি পাটায় বেটে নিয়েছি। আর শাহি মশলাটা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি গোলমরিচ, সাদা গোলমরিচ প্রায় 10টার মতো এবং কালো গোলমরিচও 10-12টার মতো নিয়ে নিয়েছি। সাথে আছে শাহি জিরা, শাহি জিরা সামান্য পরিমাণ নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি দুটো পেস্তা বাদাম আর নিয়ে নিয়েছি ঘরের যে রান্না করা জিরা। এখানে অল্পটুকু নিয়েছি জয়ত্রী এবং জয়ফলও হালকা একটু নিয়েছি, সাথে অল্প কয়েকটা নিয়েছি মেথি এবং দুটো এলাচ নিয়েছি। দেখেন, দুটো এলাচ, দুটো দারচিনি, দুটি লবঙ্গ। এই সবগুলো এখন একত্রেই কিন্তু আমি পাটায় বেটে নেব। আমার বাটা কমপ্লিট। এগুলো আমি পাটা দিয়েই কিন্তু বেটে নিয়েছি। আর এখানে নিচ্ছি একটি মাংসের মশলা, আর বারবিকিউ মশলাটা তো অবশ্যই ব্যবহার করবেন গ্রান এবং স্বাদ পাওয়ার জন্য। এখানে নিয়ে নিয়েছি আমি খাঁটি সরিষা তেল। এখন আমি এর মধ্যে অ্যাড করছি 1 চামচ চিনি, গুঁড়ো মরিচ, স্বাদ মতো লবণ, দিয়ে নিচ্ছি লেবুর রস। এখানে 1 চামচের মতো হবে। আমি লেবুটাকে চিপে নিলাম। এখন দিয়ে নেব সরিষার তেল, 2 চামচের মতো সরিষার তেল দিয়ে নিচ্ছি। এগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখেন হাত দিয়ে। এখানে একটু হালকা হলুদ দিয়ে নিলাম যাতে কালারটা চলে আসে। বারবিকিউ মশলাটা দিয়েছি, সেটা দেখাতে ভুলে গেছি। যাই হোক, সয়া সস নেই, সেজন্য আমি প্যাকেটের 2 প্যাকেট সস দিয়ে নিচ্ছি। এখন এই মশলাটাকে ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করা কমপ্লিট। এরপরে আমি এই কোরাল মাছটার গায়ে এই মশলাগুলোকে মাখাবো। দেখেন মশলাগুলো কিন্তু খুব ভালোভাবে হাত দিয়ে তারপর মাখিয়ে নিচ্ছি, উল্টে পাল্টে উল্টে পাল্টে তারপর মেখে নিতে হবে, কোনো জায়গায় জানি বাদ না থেকে যায়। খুব সুন্দর করে মশলাটাকে মেখে নেব। এই ফাঁক মাছটা যে কেটে নিয়েছি, কেচে নিয়েছি, কারণ যাতে মশলাগুলো ভিতরে যেতে পারে। এখানে হাত দিয়ে মশলাগুলো দিয়ে দিচ্ছি। 1 ঘন্টার মতো ম্যারিনেট করে রাখবো। 1 ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম। এখন আমি তাওয়াতে ভাজবো, সেজন্য আমি তাওয়াতে তেল দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মাছ।
মাছটা দেওয়ার পরে আপনি খুন্তি দিয়ে এভাবে তেল উপর দিয়ে দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন চুলার আঁচটা একেবারে হালকা দিয়ে রাখবেন, আস্তে আস্তে করে ভাজতে থাকবেন। তো ভাজা হয়ে গেলে এক পিঠ উল্টে পাল্টে তারপর ভেজে নেবেন। হালকা আছে, প্রায় 30 মিনিট এভাবে হালকা আছে আমি কিন্তু মাছটাকে ভেজে নিয়েছি। দেখেন ফ্রাই করেছি, একটা অনেক সুন্দর একটা স্মেল চলে আসছে ভাজার মধ্যে। যখন হয়ে গেছে আমার অনেক সুন্দর একটা স্মেল আসছিল, দেখেন অলমোস্ট আমার এখন বারবিকিউ হয়ে গেছে। এটা কেউ বলবে না যে এটা চুলার বারবিকিউটা ঘেরান, এবং দেখলে কেউ বুঝতেই পারবে না যে এটা আমি কিন্তু গ্যাসে ভেজেছি। এখন আমি এই মাছটা খাওয়ার জন্য রুটি তৈরি করে নেব, সেজন্য আটাটাকে বানিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে রুটি কিনে নিতে পারেন, যেমন তন্দুর রুটি, তারপরে নান রুটি। আর আমি যেহেতু বাসায় তৈরি করে খাচ্ছি সেজন্য বাসাতে রুটি বানিয়ে নেব। অনেক সুন্দর রুটি বানানো হয়ে গেছে, দেখেন কতটা সফট হয়েছে রুটিগুলো দেখতে, মাশাআল্লাহ অনেকটা সুন্দর, অনেকটা নরম হয়েছে। এই এখন আমি মাছ দিয়ে দেব। মাছের এত সুন্দর ঘ্রাণ আর এত সুন্দর হয়েছে মাছটা, না খেলে বুঝবেনই না। অবশ্যই একবার হলেও চেষ্টা করবেন খাওয়ার। আমার আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।